আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে গাজীপুর প্রপার্টি চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করছি গাজীপুর সিটি কর্পোরেশন চান্দনা চৌরাস্তা সংলগ্ন 13 নং ওয়ার্ডটিতে। খুবই চমৎকার একটি বাড়ির সন্ধান নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। চান্দনা চৌরাস্তা বাওয়াল বদর আলম সরকারি কলেজ থেকে একটু পশ্চিমে এসে টাঙ্গাইল মহাসড়কের উত্তর দিকে বাওয়াল কলেজের পশ্চিম উত্তর কর্নার দিকে এই বাড়িটির অবস্থান। আপনারা যারা এমন একটি বাড়ি সন্ধান করতেছিলেন যেখানে বাড়ি ক্রয় করা মাত্র আপনি বাড়ি ভাড়া বাবদ হাজার হাজার টাকা প্রতি মাস ইনকাম করতে পারবেন, এমন একটি বাড়ি আজকের এই বাড়িটি। 9টি রুম রয়েছে। এখানে জমির পরিমাণ রয়েছে 2.5 কাঠা থেকে সামান্য পরিমাণ কম হতে পারে। জায়গার পরিমাণ 2.5 কাঠা থেকে সামান্য পরিমাণ কম হবে। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করছি। এই যে বাড়ির সাইডটা দেখতে পাচ্ছেন। এই বাড়িটিতে সেফটি ট্যাঙ্কি, বিদ্যুৎ সুবিধা, ওয়াশরুম, কিচেন রুম, পানির ট্যাঙ্কি, সাবমার্সিবল মোটর, সকল ধরনের সুযোগ সুবিধাই এই বাড়িটিতে বিদ্যমান। এখানে একটি রুমও কখনো ফাঁকা পড়ে থাকে না, সবসময় এখানে ভাড়ার চাহিদা রয়েছে, প্রচুর বাসা ভাড়ার চাহিদা রয়েছে। আশেপাশে অসংখ্য মিল ফ্যাক্টরি রয়েছে, প্রচুর বাসা ভাড়ার চাহিদা রয়েছে এই এলাকাটিতে। 20 ফিটের একটি আরসিসি ঢালাই করা রাস্তা থেকে একটি শাখা রাস্তা চলে আসে। এই রাস্তার প্রশস্ত বাড়ির সামনে 8 ফিট প্রশস্ত রাস্তা এবং এই ঢালাই করা রাস্তা থেকে মাত্র 50 ফিট দূরত্বে আজকের এই বাড়িটির অবস্থান। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার 2.5 কাঠার একটি স্কোয়ার প্লটের উপরে আজকের এই বাড়িটি নির্মিত। দেখতে পাচ্ছেন সব রুম আমরা প্রবেশ করতে পারি নাই, কিছু কিছু রুমে তালা ঝুলে অফিসে ওনারা নিজ নিজ কর্মক্ষেত্রে চলে গিয়েছে ভাড়াটিয়া, তা আমরা সব রুমে প্রবেশ করতে পারিনি। দেখতে পাচ্ছেন চমৎকার পরিপাটি একটি বাড়ি। পূব পাশে যে বাড়িটির আপনার বারান্দায় গ্রিল এবং থাই গ্লাস লাগানো হয়েছে, এখানে এসিও লাগানো হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে আমরা বারান্দায় প্রবেশ করেছি। আমরা এই পাশে রুমের ভিতরে যাব, আপনাদের দেখাতে চেষ্টা করছি, আপনারা বুঝে নেবেন আজকের এই বাড়িটির অবস্থান। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পরিপাটি এক একটি রুম।
দেখছেন খুবই চমৎকার। এই যে এই পাশের এই রুমটি খুবই গর্জিয়াস করা হয়েছে, দেখতে পাচ্ছেন গর্জিয়াস ডেকোরেশন। এই রুমটি এসি আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি রুম। এই পাশে ফ্লোর টাইলস করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশে তিনটি রুম রয়েছে, ওই পাশে তিনটি, আর উত্তর পাশে রয়েছে আরও তিনটি। এই মোট 9টি রুম রয়েছে। রয়েছে washroom, kitchen room, adjust washroom, kitchen room রয়েছে এই পাশে। এই বাড়ির মালিকের সাথে আমরা কথা বলে জানতে পারলাম উনি বিভিন্নভাবে ঋণগ্রস্ত এবং জরুরিভাবে এই বাড়িটি বিক্রি করবে খুব দ্রুত। আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের এই বাড়িটি 2.5 কাঠার থেকে জমির পরিমাণ কিছু কম এবং 9টি রুম, ওয়াশরুম, সাবমার্সিবল মোটর, পানির ট্যাঙ্কি সকল কিছু মিলিয়ে প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে অনলি 42 লক্ষ টাকা। অনলি 42 লক্ষ টাকা। আপনারা যারা নিতে ইচ্ছুক খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করতে স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন আপনারা। তো আপনারা যারা ভালো ভালো জমি বাড়ির আপডেট ভিডিও পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের জন্য আমরা প্রতিনিয়তই ভালো ভালো জমি বাড়ির আপডেট নিয়ে আসার চেষ্টা করি। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।